শাস্তি দিতে হবে। গোটা kaliganj ব্লক জুড়ে যে সমস্ত বেআইনি অস্ত্র বোমা মজুত আছে তা অবিলম্বে উদ্ধার করতে হবে এবং দোষীদেরকে গ্রেপ্তার করতে হবে। আগামীকাল সন্ধ্যে 7টা পর্যন্ত সেই অবস্থান আমাদের চলবে। সারা দিন সারা রাত ব্যাপী আমাদের এই অবস্থান চলবে। তামান্না আমার বোন, খুনি ধরো প্রশাসন, তামান্না আমার বোন, বিচার চাই। তামান্না খাতুনকে খুন করা হলো কেন? অপদার্থ তৃণমূল, জবাব দাও, জবাব তোমায় দিতে হবে। সকল অপরাধী এখনো অ্যারেস্ট হয়নি।
সারা দেশ জেনেছে কালীগঞ্জের নারকীয় ঘটনা। তৃণমূলের জল্লাদ বাহিনী চুরি করে জেতা ভোট তার বিজয় উল্লাস করতে গিয়ে একটা ফুটফুটে বাচ্চা ক্লাস 4-এ পড়ে শিশু, তাকে খুন হতে হয়ে গেছে। তার শরীরে একটা অংশ উড়ে গেছে সকেটের বোমার আঘাত। তার প্রতিবাদে সারা রাজ্যের সঙ্গে সারা দেশের শান্তিপ্রিয় গণতন্ত্রপ্রিয় মানুষ তারা রাস্তায় নামছে। kaliganj ব্লকে সাধারণ মানুষ প্রত্যেক দিন আসছে। আমরা DYFI প্রথম দিন তামান্নার মাকে সাথে করে নিয়ে ফাঁড়িতে গেছিলাম, থানায় গেছিলাম। পুলিশ নিতে চাইছিল না, পুলিশকে এফআইআর নিতে বাধ্য করেছি। আজকে আমরা অবস্থান বিক্ষোভে বসেছি DYFI। আমাদের তিনটে দাবি, এফআইআর এ যাদের নাম রয়েছে 24 জন, প্রত্যেককে অ্যারেস্ট করতে হবে এবং তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। তৃণমূলের ব্লক সভাপতি সহ তৃণমূলের বড় বড় নেতারা এর সঙ্গে যুক্ত আছে নাকি সেটা দেখতে হবে, কার বদান্যতায় এই মস্তানরাজ বাড়ছে। দ্বিতীয়ত, এলাকায় যত বেআইনি অস্ত্র রয়েছে সব উদ্ধার করতে হবে। আর তৃতীয়ত, এলাকায় শান্তি শৃঙ্খলা সম্প্রীতির পরিবেশকে বজায় রাখতে হবে। এই তিন দাবি নিয়ে আমরা রয়েছি, কাল অবধি আমরা চালাবো। আমরা পুলিশকে আলটিমেটাম দেব, যদি তারা আগামী কয়েকদিনের মধ্যে সমস্ত দোষীদেরকে গ্রেপ্তার না করে, অভিযুক্তকে গ্রেপ্তার না করে, এরপরে প্রয়োজন হলে kaliganj থানা, তারপরে প্রয়োজন হলে কৃষ্ণনগরে পুলিশ সুপারের অফিস, সেখানে ঘেরাও করব। এখানকার মানুষকে সাথে নিয়ে, তামান্নার মা আরো মায়েদেরকে সাথে নিয়ে ঘেরাও করব। এই জিনিস পশ্চিমবঙ্গে চলতে পারে না। আরজিকর থেকে শুরু করে কসবার ঘটনা DYFI রাস্তায় রয়েছে, কালীগঞ্জেও DYFI রাস্তায় রয়েছে। আগামী দিনে বৃহত্তর আন্দোলনে রাস্তায় থাকবে।
শাস্তি দিতে হবে। গোটা kaliganj ব্লক জুড়ে যে সমস্ত বেআইনি অস্ত্র বোমা মজুত আছে তা অবিলম্বে উদ্ধার করতে হবে এবং দোষীদেরকে গ্রেপ্তার করতে হবে। আগামীকাল সন্ধ্যে 7টা পর্যন্ত সেই অবস্থান আমাদের চলবে। সারা দিন সারা রাত ব্যাপী আমাদের এই অবস্থান চলবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।